আপনি জানেন কি ৪৭ বছর আগে ছাড়া দুটো spaceship আজও ছুটে চলেছে মহাশূন্যের গভীরে? ১৯৭৭ সালে nasa লঞ্চ করেছিল দুটো spaceship, voyager 1 আর voyager 2, অজানার উদ্দেশ্যে। চলার পথে এরা আমাদের পাঠিয়েছে অসাধারণ সব ছবি। ১৯৭৮ সালে বৃহস্পতির পাশ দিয়ে যাওয়ার সময় voyager 1 পাঠিয়েছিল বৃহস্পতির এরকম কিছু ছবির কোলাজ। আর সবচেয়ে বিখ্যাত হলো এই ছবিটা। এই ছবিটা বলুন তো কার? এটা আমাদের পৃথিবীরই, ১৯৯০ সালের ১৪ই ফেব্রুয়ারি তোলা। যদিও ফেব্রুয়ারিতে তুললেও পৃথিবীতে এসে পৌঁছায় কয়েক মাস বাদে, কারণ voyager 1 ততদিনে নেপচুনকে পেছনে ফেলে আরও অনেক দূরে চলে গেছে। এটাই ছিল voyager 1-এর পৃথিবীর দিকে শেষবারের মতো তাকানো। ২০১২ সালে voyager 1 আর ২০১৮ সালে voyager 2 সৌরজগৎ ছেড়ে প্রবেশ করে interstellar স্পেসে। আজকের দিনে এনার্জি বাঁচাতে প্রায় সব সিস্টেমই বন্ধ করে দেওয়া হয়েছে, তবুও তাদের যাত্রা চলছে। আজ voyager 1 মানবজাতির পাঠানো সবচেয়ে দূরের যন্ত্র। এত দূরে যে তার সিগন্যাল আমাদের কাছে আলোর গতিতে এসে পৌঁছালেও প্রায় একদিন সময় লেগে যাবে। nasa র মতে আরও প্রায় ১০ বছর যোগাযোগ রাখা সম্ভব, তারপর এরা হারিয়ে যাবে চিরতরে মহাশূন্যে। ও হ্যাঁ, এদের ভেতরে রাখা আছে পৃথিবীর কিছু ছবি, সঙ্গীত আর পৃথিবী সম্পর্কিত নানা তথ্য। যদি কোনোদিন ভিনগ্রহী প্রাণীরা পায়, তারা যেন জানতে পারে মানুষ ছিল এই নীল গ্রহে। আপনার মতে কি কখনো কেউ এই বার্তা পাবে? কমেন্টে জানাতে ভুলবেন না।